আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। বন্ধুরা, চলে আসলাম ফ্লোর ম্যাটের নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে বেশ কিছু ফ্লোর ম্যাটের কালেকশন দেখাবো, এর পাশাপাশি বর্তমানে আপডেট প্রাইসটাও জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। অনেকে আছেন কমেন্ট করেন ডিটেলস থাকে না, ঠিকানা থাকে না, তাদের উদ্দেশ্যে বলবো ওটা যদি কন্টিনিউ করেন অবশ্যই বিস্তারিত জানতে পারবেন এবং প্রাইস এবং ডিটেলস সবকিছু কিন্তু আমাদের ভিডিওতে তুলে ধরা হয়। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকবেন। আর আজকে আমরা কথা বলবো এই সব থেকে মিঠুন ভাইয়ের সাথে। মিঠুন ভাই কেমন আছেন?
ভালো আছে আল্লাহর মতো। আপনি কেমন আছেন?
এই তো ভাই আছে আলহামদুলিল্লাহ। তো অনেকদিন পরে আবার চলে আসলাম আপনাদের এখানে নতুন ফ্লোর ম্যাটের কালেকশন দেখার জন্য।
হ্যাঁ, নতুন
আচ্ছা, তো আজকে আমরা সবসময়ের মতো কোনটা দিয়ে শুরু করতে পারি?
পাঁচ ফিট পানা দেওয়া।
পাঁচ ফিট পানা দিয়ে।
হ্যাঁ, পাঁচ ফিট পানা দেওয়া।
আচ্ছা, পাঁচ ফিট পানার মধ্যে।
হ্যাঁ, পাঁচ ফিট পানা দেওয়া অনেক কালার আছে। আপনি মূলত আপনি এই কালারটা দেখেন, এই কালারটা নতুন, সম্পূর্ণ নতুন আপডেট কালার।
আচ্ছা, আমরা দুই একটা কালার একটু খুলে দেখাই।
এই আপনার কালার পাশাপাশি জন্য আপনার গোল্ডেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে গোল্ডেন কাজ করা। আচ্ছা, এটা হচ্ছে,
আপনার হলো এটা পাঁচ ফিট পানা, পাঁচ ফিট, ছয় ফিট, সাত ফিট, তিন সাইজে দেওয়া যাবে।
আচ্ছা, প্রাইসটা প্রাইসটা কিরকম?
এটা প্রাইস হলো আপনার একদম নব্বই টাকা পড়বে পাঁচ ফিটটা।
পাঁচ ফিট নব্বই টাকা। এটা কি নব্বই স্কোয়ার ফিট নব্বই টাকা?
হ্যাঁ, না না, রানিং ফিট, রানিং রানিং হলো আপনার হলো যে পাঁচ ফিট বাই এক ফিট, এটা দাম হলো আপনার নব্বই টাকা।
রানিং রানিংটা যদি একটু বলতে বুঝাই দিতেন। এইভাবে পাঁচ ফিট থাকবে আর এইভাবে এক ফিটের দাম পড়বে নব্বই টাকা।
আর এদিকে নব্বই টাকা।
আচ্ছা, প্রাইসটা ফিক্সড।
হ্যাঁ, এটা আপনার একদম। আবার এটা থেকে কম দামে আছে আপনার।
আচ্ছা, তাহলে আচ্ছা আচ্ছা আমরা আমরা তাহলে শুরুতে এই প্রাইসের মধ্যে কিছু কালার দেখি।
এই প্রাইজের মধ্যে আপনি হলো PVC কোম্পানি মাল, আপনার মাল আপনার হেভি টেম্পার মাল।
হুম, এগুলো হেভি টেম্পারের। আচ্ছা আচ্ছা, সহজে নষ্ট হইব না এবং ফ্লোরে বিছালে কি ভাঁজ খেয়ে থাকবো?
হুম, হেভি টেম্পার, দশজন কোনো পারবেন না। না না, বাস একবার সমান হয় বসে থাকবে।
সমানে বসে থাকবে। আচ্ছা,
এই একটা কালার আছে, একবার পুরো আপডেট কালার, একবারে।
নতুন আসছে কালারটা, কালারটা কিন্তু খুব চমৎকার একটা কালার।
হ্যাঁ, নতুন। এটার মধ্যে তিনটা কালার, এটার মধ্যে তিনটা কালার।
আচ্ছা, এটার মধ্যে তিনটা কালার আছে,
হ্যাঁ, একটা হচ্ছে সাদা, একটা হচ্ছে আপনার হালকা আর কি আকাশি কালার
একটা সাদা, একটা হালকা আকাশি। আর কি কি কালার আছে?
দেন তারা, এটাও সুন্দর আছে।
এটাকে তারা বলা হয়।
হ্যাঁ, এটার মধ্যে আপনি হলো পাঁচ ফিট, ছয় ফিট, সাত ফিট, তিন সাইজে দেওয়া যাবে আর কি।
আচ্ছা আচ্ছা, পাঁচ ফিটের গুলা।
এটাও নব্বই টাকা ফিট পড়বে আর কি আপনার। হ্যাঁ, পাঁচ ফিট গুলা আর ছয় ফিট গুলা পড়বে একশো টাকা, আর সাত ফিট গুলা পড়বে আপনার একশো দশ টাকা।
আচ্ছা, সাত ফিট একশো দশ টাকা আর ছয় ফিট নিলে একশো টাকা, আর যদি পাঁচ ফিট না তাহলে নব্বই টাকা।
একশো টাকা, নব্বই টাকা। হ্যাঁ
আচ্ছা, এগুলো হলো নব্বই টাকার মধ্যে আমরা কালার গুলো দেখাই দিই। এখানে আরো কিছু কালার আছে।
হ্যাঁ,
আচ্ছা, এখানে আরো কিছু কালার আছে, আমরা একটু কালার গুলো দেখাই।
এই যে একটা কালার আছে, আবার এই একটা কালার একবার আনকমন ডিজাইনের কালার, একবার আনকমন। এটার মধ্যে তিনটা কালার।
আচ্ছা, এটার মধ্যে তিনটা কালার আছে।
হ্যাঁ, তিনটা কালার।
কালারটা কিন্তু খুব চমৎকার, এটা হচ্ছে সিরামিক পাথর টাইপ।
হ্যাঁ, তারপর
আচ্ছা আচ্ছা, এটা কোন কোম্পানির ভাই?
এটা আপনি ইউনাইট কোম্পানি, ইউনাইট আপনার হাজির।
ইউনাইটেড হাজি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে কার্বন বডির, সহজে ছিঁড়বে ফাটবে না।
হ্যাঁ, কারণ বডি মাল আপনার খুব ভালো মাল আপনার। না, হেভি টেম্পার মাল।
আচ্ছা, হেভি টেম্পার।
হ্যাঁ, অনেক লাস্টিং।
এগুলো কি লাস্টিংটা কিরকম করে?
আপনি যত্ন সহকারে ব্যবহার করতে পারলে আপনার পাঁচ বছরের কিছু হবে না।
পাঁচ বছরে কিছু হবে না।
পাঁচ বছরের উপর মূলত পাঁচ বছর।
আচ্ছা আচ্ছা, অনেকে একটা ই করে মাটিতে বিছাইতে চায় বা পাকাতে,
আপনি মাটিতে বিছান, ফ্লোরে বিছান, পাকা ফ্লোরে বিছান আর পাড়াতলে বিছান, তিন সাইজের মধ্যে আপনি বিছাতে পারবেন, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা হবে না।
না, মাটির ফ্লোরে আরো বেশি লাস্টিং করবে।
আচ্ছা আচ্ছা, তো মাটিতে কি এক্সট্রা ভাবে কোনো কিছু ভাবে বিছাইতে হয় না?
ওই হালকা আপনি ওই যে পাতলা পলিথিন বিছাই দিলে তাহলে আর কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, যদি মাটির ফ্লোর হয় তাহলে একটু পলিথিন দিয়ে দিলে ভালো হবে।
হ্যাঁ, পলিথিন পলিথিন একটা কালার, হ্যাঁ কোনো কিছু লাগবে না, শুধু ফ্লোরটা ভালো করে ঝাড়ু দিয়ে পুইচ্ছা এবার বিছাই দিবেন।
আর এমনি যদি সলিড ফ্লোর থাকে কোনো কিছু প্রয়োজন নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই একটা কালার একবার গোল্ডেনের মধ্যে আপনি এটার মধ্যে তিনটা কালার আছে, এই একটা কালার আছে। তারপরে আপনার হলো এটার মধ্যে পাঁচ ফিটে দেওয়া যাবে, ছয় ফিটে দেওয়া যাবে, সাত ফিটে দেওয়া যাবে, তিন সাইজে দেওয়া যাবে।
তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে।
আপনি এই যে একটা কালার,
আচ্ছা,
একই ডিজাইন কালার আছে।
একই ডিজাইনের মধ্যে কালার দুইটা হবে, সাইজ তিনটা অ্যাভেলেবেল।
হ্যাঁ, কালার কাল সাইজ তিনটা, পাঁচ ফিট, ছয় ফিট, সাত ফিট,
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঁচ ফিটের প্রাইস গুলো নব্বই টাকা।
নব্বই টাকা।
আচ্ছা, আর যদি কেউ ছয় ফিট নিতে চায় একশো টাকা, আর
ছয় ফিট নিলে পড়বে একশো টাকা। আর হলো আপনার সাত ফিট নিলে পড়বে একশো দশ টাকা।
সাত ফিটের গুলো একশো দশ টাকা।
যান আরো ডিসকাউন্ট আপনি, আরো ডিসকাউন্ট পাঁচ টাকা করে ডিসকাউন্ট আপনার, হ্যাঁ পাঁচ টাকা ডিসকাউন্ট আপনার, আপনার পঁচাশি, পঁচানব্বই আর হলো একশো পাঁচ।
আচ্ছা, প্রত্যেকটা পাঁচ টাকা করে ডিসকাউন্ট। আর তাইলে আপনার আচ্ছা আচ্ছা,
আপনি একটা কালার, এটার মধ্যে আপনার ছয় ফিট, পাঁচ ফিট, সাত ফিট, তিন সাইজে দেওয়া যাবে আর কি আপনার।
হ্যাঁ
এর হলো যে আপনার বাসা বাড়ি আছে না, বাসা বাড়ির মধ্যে দিতে দেবেন আপনার মোজাক, মোজাকের মধ্যে মনে হয় আপনি গোল্ডেন মোজাক।
আচ্ছা, তিন, হুম, আচ্ছা, অনেকে দেখি ভাই টানাটানি করে ছিঁড়ে না বা ভাই,
এই যে টানাটানি, আমিও তো টানাটানি করতেছি। আপনি যে দেখেন, এই যে বাস করে, এই যে বাসের জায়গাতে আপনি টান দিবেন, এই আপনি দেখছেন আবার জায়গার জায়গা না, এই যে আপনি জায়গার জায়গা হিসাব হচ্ছে, আপনি যে আপনার সাথে কথা বলতেছি, জায়গার জায়গা হিসাব হচ্ছে আপনি রাবার দশজন জন্য তুলতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ছিঁড়বে না, সহজে ছিঁড়বে না। আচ্ছা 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 আচ্ছা
এই একটা কালার আছে, এটা খুব আপনার আনকমন ডিজাইনের কালার। এটা আপনি হলো পাঁচ ফিট, ছয় ফিট, সাত ফিট, তিন সাইজে দেওয়া যাবে। প্রাইসটা মনে আছে নব্বই টাকার দাম, পাঁচ টাকা এরকম, পঁচাশি টাকা করে।
আচ্ছা আচ্ছা, পঁচাশি টাকা। আচ্ছা,
পাঁচাশি পঁচাশি টাকা হলো আপনি হলো পাঁচ ফিট, আবার ছয় ফিট পানা মনে করেন না, না ছয় ফিট আপনি দিতে পারেন পঁচানব্বই টাকা, একশো টাকা বলছি পঁচানব্বই টাকা যান।
পাঁচ ফিট, ছয় ফিটটা দেওয়া যায় না ভাই? আচ্ছা, ছয় ফিট পঁচানব্বই।
হ্যাঁ পঁচানব্বই।
আচ্ছা, প্রত্যেকটা পাঁচ টাকা কম।
আর হলো আপনার আর সাত ফিট হলো একশো টাকা, একশো দশ টাকা বলছি, একশো পাঁচ টাকা যান।
আচ্ছা ঠিক আছে।
একবার পাঁচ বছর ব্যবহার করে একবার আপনার এসে বললেন আমারে আল্লাহর রহমতে।
আচ্ছা, এগুলা এগুলা যে কোনো ভাবে ব্যবহার করা যাবে।
এই যে আপনি যেমনি খুশি হবে। একটা কালার একবার আনকমন ডিজাইনের কালার, এটার মধ্যে আপনার গোল্ডেন আছে, অ্যাশ কালার আছে আর কালো আছে। আপনি এটা কালো, এটা হ্যাঁ ডিজাইনটা কালো আপনার, হ্যাঁ হ্যাঁ ডিজাইনটা কালো আপনার।
আচ্ছা, কালো বলতে এই ডিজাইনটা কালো, এই ডিজাইনটা কালো।
এই ডিজাইনের মধ্যে আপনার গোল্ডেন কালার আছে, সিলভার কালার আছে আপনার।
আচ্ছা, মানে এই ডিজাইনটার মধ্যে তিনটা হবে, গোল্ডেন, সিলভার এবং কালো।
হ্যাঁ তিনটা হবে। আপনার মূলত আপনার তিন সাইজে দেওয়া যাবে, পাঁচ ফিট, ছয় ফিট, সাত ফিট, তিন সাইজে দেওয়া যাবে।
আচ্ছা, ছয় সাতের উপরে কি হয় না?
সাতের উপরে আপনি হয়, কিন্তু আপনি সীমিত কালার হয়, এত বেশি কালার হয় না, অল্প কালার।
আচ্ছা আচ্ছা, ওগুলা একটু অল্প কালার হয়।
আর হলো দামও বেশি পড়ে আর কি আপনার।
আচ্ছা আচ্ছা, প্রাইস
ওগুলো আপনি একমাত্র আর কি আপনি নাই হলে আপনি জানেন দোকান দোকান হ্যাঁ আর কি এক পাটে আর কি নিতে চান আর কি আপনার বাসা বাড়িতে আপনি মূলত আপনি এগুলো নিলে আর কি লাস্টিং বেশি করে আর কি আপনার।
এমনিতে বাসা বাড়িতে প্রত্যেকটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এইখানে কিছু কালার দেখতেছিলাম ভাই, এগুলা কি সাইজ?
হ্যাঁ এইদিকে আপনার কালার আছে আপনার, এগুলো হলো আপনার হলো এই যে ছয় ফিট, এগুলো সব ছয় ফিট।
আচ্ছা, ছয় ফিট। আমরা যেটা দেখলাম এই যেটা পাঁচ ফিটের, এটাই ছয় ফিটের।
এটা পাঁচ ফিট, পাঁচ ফিট আপনার ছয় ফিট আছে আপনার।
আচ্ছা, এই কালারটাও ছয়ের।
এইটাও সুন্দর আছে আপনার, এটাও আপনার বিচার অবশ্যই।
আচ্ছা, কালারটা একটু খুলে দেখাবেন? আচ্ছা, এটা সব সাইজই আছে।
আর এটা আপনার পাঁচ ফিট আছে, ছয় ফিট আছে, সাত ফিট আছে যাবে।
আচ্ছা, তিনটা সাইজ দেওয়া যাবে। এটা হচ্ছে ছয় ফিটের।
ঠিক আছে, দেওয়া যাবে আপনার কালার আপনি তিন দুইটা কালার, হ্যাঁ দুইটা কালার।
আচ্ছা, এটার মধ্যে দুইটা কালার হবে। আচ্ছা, এইটা আর কোনটা?
এটা হলো আপনার এই একটা,
আচ্ছা, এইখানে আরেকটা কালার আছে। আচ্ছা, এইটা ডিজাইন একই হবে, কালারটা হবে এইটা গোলাপির মধ্যে, আর ওইটা হবে আপনার আহ, কি বলে ক্রিম টেপের মধ্যে।
একই ডিজাইন, কালার ম্যাচ করা। হ্যাঁ, ক্রিম টাইপের মধ্যে আর কি। হ্যাঁ,
হ্যাঁ, দুই দুইটা কালার আছে আপনার, ছয় ফিট, সাত ফিট, পাঁচ ফিট, যার যেরকম সাইজে নিতে পারবেন। আর এছাড়াও কিন্তু এখানে আরো অনেক কালার আছে।
এই যে আপনি একটা কালার আপনার আরো সুন্দর একটা ডিজাইন, গোল্ডেন শাইনিং আর কি।
আচ্ছা, কালার কিন্তু মাশাআল্লাহ ভাই কোনোটা দিকে কোনোটা খারাপ না, প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর।
আনকমন ডিজাইনের কালার করছে না, বর্তমানে আপডেট কালার করছে তো আপনার আনকমন ডিজাইনের কালার করছে।
আচ্ছা আচ্ছা, একদম একদম দেখেন নিখুঁত।
আর আপনার রয়্যাল আর হলো আপনার আরএফএল যদি নেন, ওগুলো নিলে আপনার মাল বসবে না, কিন্তু আপনি মাল একটু ভুলে ভুলে থাকবো, কিন্তু জিনিসগুলো ভালো হবে না।
আচ্ছা আচ্ছা, ইউনাইটেড কোম্পানিটা সাজেস্ট করতেছেন ভালো।
ইউনিট কোম্পানি হাজার আপনার খুব ভালো মাল আপনার কালার অনেক কালার, অনেক কালার, অনেক।
আচ্ছা, কালার আছে, হুম, অনেক কালার আছে আপনার,
এটা ভিতরে আপনার হলো পাঁচ ফিট, ছয় ফিট, সাত ফিট, তিন সাইজে দেওয়া যাবে।
তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, তিন সাইজে দেওয়া যাবে আপনার।
আচ্ছা, আর
আর যারা নাকি আপনি সাদা খুঁজতেছেন, সাদা একবার অল সাদা, এই যে সাদা, হ্যাঁ এই আপনার সাদা টাইলসের মধ্যে মনে হয় টাইলস।
সাদা, যারা একদম সাদার মধ্যে পছন্দ করেন, একদম টাইলস, সলিড টাইলস, কিন্তু সাদার মধ্যে একটু ডিজাইন আছে।
হ্যাঁ, পাঁচ ফিট, ছয় ফিট, সাত ফিট, তিন সাইজে দেওয়া যাবে।
আচ্ছা, তিনটা সাইজেরই আছে, পাঁচ ফিট, ছয় ফিট এবং সাত ফিটের মধ্যে।
মাল একবার একশো একশো, খুব ভালো মাল, একবার অনায়াস অনায়াসে মিশে যাবে।
আচ্ছা, এগুলো মিশা থাকবে, লাস্টিং লাস্টিং ও লং লাস্টিং করবে।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো প্রাইস কি আপনার পঁচাশি পাঁচ ফিটেরটা?
পঁচাশি আপনার হলো পঁচানব্বই, আর হলো আপনার একশো পাঁচ,
আচ্ছা, যদি কেউ পাঁচ ফিটেরটা নিতে চান তাহলে প্রাইস হবে পঁচাশি টাকা, এটা ডিসকাউন্ট দেওয়ার পরে।
পঁচাশি টাকা। হ্যাঁ,
আর যদি ছয় ফিট নেন পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা।
আর যদি কেউ সাত ফিট, আচ্ছা অনেকে একটা কথা বলে ভাই, অনেকে কমেন্ট করে যে সাত ফিট নাকি এগুলো থাকে না,
সাত ফিট, পৌনে সাত ফিট আপনার এটা হয় হলো আপনার আশি ইঞ্চি পানা হয় আপনার।
ইঞ্চি পানা হয়। আচ্ছা
সাত ফিট হলো চৌরাশি ইঞ্চি, চৌরাশি ইঞ্চি হয় না, কিন্তু আশি ইঞ্চি পানা হয়, পৌনে সাত ফিট পানা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা মেজারমেন্ট গুলা করবেন তারা আশি ইঞ্চি হিসাব করবেন।
যাদের নাকি আপনি তেরো ফিট বা সাড়ে তেরো ফিট, তারা পৌনে সাত ফিট নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর যাদের রুম নাকি আপনি হলো বারো ফিট, হ্যাঁ ছয় ফিট পানাদা নেবেন, বা এগারো ফিট ছয় ফিট পানাদা নেবেন। আর যাদের নাকি নয় ফিট বা দশ ফিট, তারা আপনি হলো পাঁচ ফিট পানাদা নেবেন।
পাঁচ ফিট মূলত একটা রুমে দুইটা পাট লাগে।
এটা আপনার। হ্যাঁ,
আচ্ছা, একটাতে কোনো রুমে হয় না।
না আমরা অনেক সময় অনেক ব্যস্ত থাকি, মাপ বলেন, মাপ আমরা বলতে পারি না, তারপর আপনারা বলেন ভাই কথা বলেন না, আমরা অনেক ব্যস্ত থাকি, কিন্তু আপনারা এই মেজারমেন্ট আপনার শূন্য ভাই করে নিবেন, ভাই করে নিলে তাহলে আমাদের সুবিধা হয় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকে, আচ্ছা যদি আপনি হিসাবটা ক্যালকুলেট করে বলতে পারেন তাহলে কতটুকু লাগবে আপনার জানাই দিতে পারবো। আর এছাড়া যদি কালার দেখতে চান,
আর এই যে আপনার একটা কালার, এটা আপনার অনেক সুন্দর কালার, এগুলো আপনার বাসা বাড়ি কিন্তু অনেক পারফেক্ট একটা,
হ্যাঁ কালারটা কিন্তু খুব চমৎকার একটা কালার,
একবার বিছানা পুরো পুরো টাকা খা খা করবে।
একদম চমৎকার একটা কালার। এবং আপনার এটাও হাজি ইউনাইটেড কোম্পানির।
হ্যাঁ, ইউনিট কোম্পানি খুব ভালো মাল আপনার। আরে ফেলে মাল আছে, আরে ফেলে মাল দেখাইতে দেখাইতেছি, আরে ফেলে মাল,
হ্যাঁ, আমরা তাহলে একটু আরএফএল এর দিকেও যাই, আমরা আরএফএল এর কিছু দেখি।
এই যে আরে ফেলে মাল আপনার
আরএফএল কিন্তু খারাপ না, মোটামুটি বর্তমানে খুব ভালোই আরএফএল, একটু সময় লাগে।
ভালো আপনার, কিন্তু আর কি বলতে কিছু সময় লাগে।
আচ্ছা, আরএফএল কোম্পানির মাল এগুলো যারা আরএফএল পছন্দ করেন, বিশেষ করে যারা ব্র্যান্ড আরএফএল খোঁজেন তারা কিন্তু এগুলো দেখতে পারেন।
মাল ভালো, মাল খারাপ না, কিন্তু বলতে একটু সময় লাগে। এটা আপনার একটা মাল, এই যে আরে ফেলে মাল, এই যে আপনি এটা এগুলো আপনি মাল মোটা মাল, আপনি যে টান দিলে বলবো রাখবেন আমার জন্য।
আচ্ছা, এগুলো রাবারের হবে।
হুম, দশ জন টানা পারবে না, মাল হেভি টেম্পার মাল, কিন্তু আপনি একটু বসতে একটু সময় লাগবে, কিন্তু আপনি ওই যে মাথা গরম করলে চলবে না, বসে না বসে না বসে না, হ্যাঁ সময় দিতে লাগবে।
আচ্ছা আচ্ছা, একটু সময় লাগবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু সময় দিতে হবে। আচ্ছা, এগুলা প্রাইসটা কিরকম?
ওই একই দাম আপনার, একই প্রাইস,
একই প্রাইসের মধ্যে। আচ্ছা, আরএফএল নেন বা আপনি হাজি নেন, প্রাইস একই।
এগুলো একই প্রাইস।
মাল আপনি আরএফএল মাল করলাম, এগুলো করলাম আপনার করলাম এক নম্বর মাল।
আচ্ছা আচ্ছা, আরএফএল এর মধ্যে ক্যাটাগরি আছে।
আবার একটা মধ্যে আপনার হলো দুই নম্বর মাল আছে, আপনার দুই নম্বর মাল না, আমরা দুই নম্বর মাল বিক্রি করি না, অনলাইনে মাল বিক্রি করি, সব এক নম্বর মাল বিক্রি করি।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ওই একটা কালার, এটা অনেক সুন্দর কালার, এটা আপনার হলো গোল্ডেন তারা।
গোল্ডেন তারা,
হ্যাঁ, এটা মধ্যে পাঁচ ফিট, ছয় ফিট, সাত ফিট, তিন সাইজে দেওয়া যাবে আপনার।
পাঁচ ফিটও দেওয়া যাবে, ছয় ফিটও দেওয়া যাবে, সাত ফিটও দেওয়া যাবে। আচ্ছা,
কিন্তু আমাদের এদিকে যদি আপনার কালার যদি থাকে তাহলে আমরা তাড়াতাড়ি দিতে পারবো, আর যদি কালার যদি একটু যদি সীমিত থাকে তাহলে কালারটা আমাদের সংগ্রহ করে দিতে লাগবে, কিন্তু আপনি একদিন সময় লাগবে আর কি।
হুম, সময় অনেক সময় দেখা গেছে এই কালারটা কেউ পছন্দ হইলো, স্টক নাই, সেক্ষেত্রে আপনারা ম্যানেজ করে দিতে পারবেন, কিন্তু সময় লাগবে একটু।
হ্যাঁ হ্যাঁ, সময় লাগবে আর কি, আপনার তাড়াহুড়ো করলে আপনি দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকে আছেন আপনারা যারা নিতে চান, এই কালারটা পছন্দ হয়েছে, এটা হয়তো বা স্টকে নাই, তারা যদি ওনাদের সময় দেন তারা কিন্তু অ্যারেঞ্জমেন্ট ব্যবস্থা করে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ,
আর মিঠুন ভাই, যদি কেউ সরাসরি আপনার শপে,
সরাসরি আসলে আপনার এটা আপনি আসতে লাগবে আর কি আপনার বন্ধন কাউন্টার, আপনি হাবিব শপিং কমপ্লেক্স আর কি, আপনার বড় মার্কেট আছে, ওই মার্কেটের সাথে আর কি তিন নম্বর দোকানটা বিপ্লব র্যাক্সিন হাউস, তিন নম্বর দোকানটা, ছোট দোকানটা, ছোট দোকান আমি সবসময় বসে থাকি আর কি আপনার।
আচ্ছা হুম, আচ্ছা, আসলে সবসময় আপনাকে পাওয়া যাবে।
হ্যাঁ পাওয়া যাবে। আর দ্বিতীয়ত আপনি হলো আসলে হান্ড্রেড পার্সেন্ট ভালো জিনিস দিব আপনি ইনশাল্লাহ আর কি, আপনার আপনার নিশ্চিত থাকেন, আপনার আপনি এসে বলবেন যে খারাপ জিনিস কি আসে বিষয়, আপনি হান্ড্রেড পার্সেন্ট ভালো থাক, ভালো জিনিস পাইবেন, এটা আপনার আমার দৃঢ় বিশ্বাস আমি বলতে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি কেউ, আচ্ছা, আর এছাড়া আপনারা কুরিয়ার তো করে থাকেন,
অবশ্যই সুন্দরবন, তারপর স্টার ফার্স্ট, তাদেরকে আপনি কুরিয়ার করে দেয় আপনি।
কুরিয়ার নিতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা, কুরিয়ার চার্জটা তো যে নিবে ওনার বহন করতে হবে।
যে নেবে অবশ্যই হাত দিতে লাগবে। আর হলো আপনার হলো কিছু টাকা আপনি অ্যাডভান্স দিতে লাগবে আর কি, আপনি এক হাজার টাকা দেন বা পাঁচশো টাকা দেন বা দুই হাজার টাকা দেন, দিয়ে অ্যাডভান্স কনফার্ম করবেন, এরপর আপনার মাল সাথে সাথে যাবে আর কি। আপনার
আচ্ছা, অনেকে কিন্তু অ্যাডভান্সটা করতে একটু,
কোনো আপনি দ্বিধাবোধ করেন না, কোনো আপনি ভয় করেন না, নাম্বার আছে আপনার। যদি আপনি যদি কেউ যদি আপনি যদি প্রতারণা করে আপনার লক্ষ টাকা জরিমানা, আর কোনো কথা নেই।
আচ্ছা, যদি প্রতারণার কোনো এই থাকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা নির্দ্বিধায় তাহলে চলে আসতে পারেন শপে, এবং আপনারা চাইলে কুরিয়ারও নিতে পারবেন,
প্রতারণার কোনো ইয়া থাকে আর কি আপনার। তিনিও কিন্তু আমাদের নাম্বারে যোগাযোগ করে আর কি আপনার ই করতে লাগবে, ওই যে আলতু ফালতু নাম্বার আপনি ই করবেন, এইটা দায়িত্ব বাইর করা আমরা নাই গা, বলে দিলাম।
দায়ভার থাকবে না। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং দোকানের নাম্বারে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনি যে কোনো নাম্বারে যোগাযোগ করার পরে প্রতারিত হলে সেই দায়ভার তো আহ বিপ্লব রেক্সিন নিবে না।
না না না,
আচ্ছা আচ্ছা, তো আমরা এছাড়াও আরো কিছু কালার আছে, আমরা এখানে দেখাই দেই।
অবশ্যই যে কালার আছে আপনার অনেক কালার আছে, আপনি দেখেন
হ্যাঁ, যদি কারো অন্য অন্য কালার পছন্দ হয় তাহলে দেখতে পারেন। এখানে কিছু শ্যাওলা কালারের মধ্যে গোল্ডেন, গোলাপি, অনেক কালার আছে, কালারের কিন্তু শেষ নাই, প্রচুর পরিমাণ কালার আছে।
হিউজ পরিমাণ, হিউজ পরিমাণ কালার আছে আপনার, অনেক কালার।
আপনারা যার যেরকম কালার পছন্দ নিতে পারবেন। তবে অবশ্যই আপনারা যদি ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে ওনাদের সাথে যোগাযোগ করেন নিতে পারবেন। উনি কিন্তু হয়তো বা ব্যস্ততার কারণে অনেক সময় আপনাদের বললো যে মোবাইল ধরতে পারে না বা রিপ্লাই দিতে পারে না।
মোবাইল ধরতে পারি না, রাত্রেবেলা কথা বলবেন দশটার পরে।
আচ্ছা, আর যদি কেউ নারায়ণগঞ্জের বাসিন্দা হয়ে থাকেন তাহলে কিন্তু সরাসরি চলে আসবেন, বা নারায়ণগঞ্জের আশেপাশে যারা থাকেন তারা কিন্তু সরাসরি চলে আসবেন, শপে এসে দেখে বুঝে তারপরে পারচেস করবেন।
হ্যাঁ দেখে নিয়ে যেতে পারবেন, সমস্যা নেই।
আর যদি আমাদের এই ভিডিওটা আপনার ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।